হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? অনেক তো এদিক ওদিক মাছ খেলেন, এবার আমার মতো একটা কালবোস মাছের ঝোল খেয়ে দেখুন। জ্যান্ত কালবোস মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। এখানে কোয়াশ আর আলু আমি কেটে নিয়েছি। আর ওইদিকে আমার চোখের অবস্থা দেখুন, এখনও কিন্তু কমে ওঠেনি অ্যালার্জি, চোখ টোম্বা হয়ে রয়েছে। মাছ এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। যতক্ষণ মাছ ভাজা হচ্ছে নুন হলুদ মাখিয়ে, ততক্ষণ আমি এখানে একটু টমেটো ঘষে নিলাম। টমেটোটা আমি একটাই নিয়েছি, তারপরে টমেটো পিউরিটা এখানে বার করে নিলাম, খোসা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেল, ওই তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আলু আর কোয়াশগুলো দিয়ে দিলাম। কোয়াশ কিন্তু একেবারে পেঁপের মতো খেতে। এবার একটুখানি সামান্য নুন দিয়ে এবার ঢেকে রেখে দিলাম কিছুক্ষণ নরম হওয়ার জন্য। তারপর যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণ আমরা মশলাটা এখানে নিয়ে নিয়েছি। মশলা এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর যত সামান্য লঙ্কার গুঁড়ো। এই পাতলা ঝোল, ঝালও বেশি হবে না, বুড়ো থেকে বাচ্চা সবাই খেতে পারবে। এখানে এখন মশলাটা কষে আসবে, তারপরে আমরা মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। এরপরে মাছের মধ্যে আমি কিনা অ্যাড করব গরম জল আর নুন মিষ্টি। নুন মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী করবেন। যখন দেখবেন মাছের ঝোলটা ফুটে গেছে তখন কি করবেন, একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবেন। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলুন কালবোস মাছের ঝোল। আমার মতে খেয়ে দেখুন, এরকম কোয়াশ আর আলু দিয়ে কালবোস মাছের ঝোল দুর্দান্ত লাগে খেতে।